বসন্ত এলে গাছে গাছে নতুন পাতার হাসি নাচে সিমুর পলাশ আগুন রাঙা ফাগুন হাওয়ায় বাজে বিনা কোকিল গায়ে মধুর সুরে মাধবী ছড়ায় গন্ধ ভরে মনে জাগে প্রেমের ভাষা ফুলে ফুলে রঙের ছোঁয়া বনফুল হাসে দোল খেয়ে ভ্রমর আসে মধু পেয়ে বাতাস ভাসে সুবাস মাখা পাখির গানে স্বপ্ন আঁকা ধুলির পথেও রঙের ঢেউ হৃদয়ে জুড়ে আনন্দ বয়ে কিশোর কিশোরী হাসে মোহে প্রেমের ছোঁয়া লাগে চোখে বসন্ত মানে নতুন আশা ভালোবাসার মধুর ভাষা সুখের রঙে সাজুক ধরণী স্নিগ্ধ হোক হৃদয় রশ্মি আয় বসন্ত থাকো চিরকাল রঙে ভরুক সুখের ভুবাল ফাগুন হাওয়ায় বাজুক গান ভালোবাসায় จูดาเกับพราน